আসসালামু আলাইকুম। Breaking news, breaking news, breaking news. 2025 সালের এসএসসি পরীক্ষার ফল প্রকাশ 10শে জুলাই। আজকে 7 তারিখে এই ঘোষণাটা দেওয়া হয়েছে। তো 10শে জুলাই পরীক্ষার রেজাল্ট দেওয়া হবে। তো কীভাবে আপনারা রেজাল্ট দেখতে পারবেন সেটাই এখন আমরা দেখি নেই। তো এই জন্য আমাদের সর্বপ্রথম আমাদের ফোনের যে কোনো একটা ব্রাউজারে যেতে হবে বা গুগলে যেতে হবে। যাওয়ার পরে আমরা অথবা লিঙ্কটা আমি ডেসক্রিপশনে দিয়ে থাকবো, তো আপনারা ওই লিঙ্কে ক্লিক করেও দেখতে পারেন। আমরা এসএসসি রেজাল্ট লিখে সার্চ করবো। লেখা সার্চ করার পর এই যে প্রথমে যে ওয়েবসাইটটা আছে, এই ওয়েবসাইটটা সরকারি ওয়েবসাইট, এটা যদিও কাজ করতেছে না, তো আপনারা তারপরে ওয়েবসাইটটাতে যাবেন, এডুকেশন বোর্ড রেজাল্ট। এখানে যাওয়ার পরে এখানে আপনি কি রেজাল্ট বের করতে চাচ্ছেন এখানে আপনি সিলেক্ট করবেন, এসএসসি না এইচএসসি, এটা আপনি জেএসসি না কোনটা সিলেক্ট করতে চাচ্ছেন। আপনি এসএসসি দাখিল ইকুইভ্যালেন্ট দিবেন। এরপর আপনি যত সালে অর্থাৎ 25 সালের আপনারা 25 সাল সিলেক্ট করে নেবেন। তো এখানে আমি আপনাদের দেখানোর জন্য আমার রেজাল্টটা বের করে দেখাচ্ছি। এরপরে নেম অফ বোর্ড, আপনার যে বোর্ড সেই বোর্ডটা সিলেক্ট করে নেবেন। এরপরে রেজাল্ট, আপনি কি রেজাল্টটা দেখতে চাচ্ছেন, ইন্ডিভিজুয়াল রেজাল্ট অর্থাৎ শুধুমাত্র ব্যক্তির রেজাল্ট। এরপরে ইন্ডিভিজুয়াল রেজাল্ট, নিজের রেজাল্ট প্লাস অন্যের রেজাল্ট, ইনস্টিটিউট আপনি যে রেজাল্টটা যেই স্কুলের অধীনে পরীক্ষা দিচ্ছেন বা যেই মাদ্রাসার অধীনে পরীক্ষা দিচ্ছেন সেই মাদ্রাসার রেজাল্ট। এরপরে সেন্টার রেজাল্ট, এরপরে ডিস্ট্রিক্ট রেজাল্ট, শুধুমাত্র জেলার রেজাল্টটা দেখতে পারেন। এরপর ইনস্টিটিউশন অ্যানালাইসিস, ঠিক আছে, এগুলো আপনাদের দরকার নাই। বোর্ড অ্যানালাইসিস, বোর্ডের মধ্যে কোন প্রতিষ্ঠানের, এগুলো তো আপনার দরকার নাই, তো আপনি ইন্ডিভিজুয়াল দিবেন। এরপরে এখানে আপনার রোল নাম্বারটা দিতে হবে, ঠিক আছে। তো আমি আমার রোল নাম্বারটা দিয়ে দিচ্ছি। এরপরে আপনার রেজিস্ট্রেশন নাম্বারটা দিতে হবে। এরপরে আপনাদের এই যে এখানে একটা ইমেজ দেওয়া আছে, ছবি দেওয়া আছে, এই ছবিটা থেকে আপনাকে ছবি সংখ্যাগুলো লিখতে হবে, 4 ডিজিটের দেওয়া আছে। এখানে আমাদের যেটা আছে এটা আমরা লিখবো। দেওয়ার পরে ভিউ রেজাল্টটা দিয়ে দিতে হবে। দেওয়ার পরে দেখুন এখানে আমাদের রেজাল্ট কিন্তু চলে আসছে, ঠিক আছে। আমার রেজাল্টটা, সম্পূর্ণ রেজাল্টটা কিন্তু এখানে দিয়ে দিছে। এরপরে আমাদের সেশন থেকে শুরু করে সব কিছু, ঠিক আছে, এবং জিপিএ কত সেটাও কিন্তু দিয়ে দিছে। Roll number, registration number, result, দেখুন জন্ম তারিখ থেকে শুরু করে সব কিছুই দেওয়া আছে। প্রতিটা সাবজেক্টের রেজাল্টও দিয়ে দিয়েছে গ্রেড ওয়াইজ, ঠিক আছে। তো এইভাবে খুব সহজে আপনি এসএসসি রেজাল্ট দাখিল রেজাল্টগুলো বের করতে পারবেন। তো সবার জন্য শুভকামনা। এই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। এরকম আরও ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।